বন্ধুরা, আজকে আমি রান্না করব সোয়াবিনের একটা দারুণ টেস্টি রেসিপি। একঘেয়েমি সোয়াবিন খেতে ভালো লাগে না, তো এইভাবে একবার রান্না করে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে। আমি এখানে টক দই নিয়ে নিলাম কিছুটা, আর এখানে নিয়ে নেব চার চামচ বেসন। আপনারা আপনাদের সোয়াবিনের পরিমাণ অনুযায়ী সেইভাবে বেসন নেবেন। এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ আর নুন, আর দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এগুলোকে সব একসাথে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে নিতে হবে। আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এবার একটুখানি জল দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। ব্যাস, এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে এইভাবে। এবারের ব্যাটারটাকে আমি রেখে দিলাম। এবারে সোয়াবিন আমি সেদ্ধ করতে দিয়েছি। এর মধ্যে সোয়াবিনের মধ্যে একটুখানি নুনও দিয়ে দিলাম। দিয়ে সোয়াবিনগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। দিয়ে এইভাবে চিপে চিপে তুলে নিতে হবে। দিয়ে এবার সোয়াবিনগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে, এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো, ব্যাস, এবার কড়াইতে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি। দিয়ে একটা একটা করে সোয়াবিন তুলে তুলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা আঁচে ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখো কী সুন্দর ভাজা হচ্ছে। একদম লো করে রাখতে হবে গ্যাসটাকে। এই সোয়াবিনগুলো খালি খালিও খাওয়া যাবে, এত সুন্দর লাগবে খেতে, তরকারি করা লাগবে না, এমনি এগুলো পকোড়ার মতো খাওয়া হয়ে যাবে, দারুণ লাগে খেতে এগুলো। দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। ব্যাস, এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, ধনে জিরে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটুখানি হলুদ, নুন আর একটুখানি চিনি আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে আমি ভালো করে কষে নেবো মশলাটা। একটুখানি মশলার জলটা দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে আবার একটু কষে নেবো। ব্যাস, এবার ভাজা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে নিতে হবে, একটুখানি কষে নিতে হবে। দিয়ে আবার একটুখানি জল দিয়ে দিলাম, মশলার জল দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষে নেবো। দিয়ে এবার এতে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জলই দেবো। দিয়ে পাঁচ মিনিট থেকে আট মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সোয়াবিনের একটা দারুণ রেসিপি। এটা খেতে এত সুন্দর, দারুণ লাগবে খেতে। এটা গরম ভাতের সাথে তো ভালো লাগবে, আর রুটি পরোটা সাথে খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই বন্ধুরা এইভাবে বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো তৈরি হয়ে গেছে কি সুন্দর। এবার তোমাদের একটা এইভাবে তুলে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে।